প্রভু জগন্নাথের স্নান যাত্রা কবে পড়েছে? স্নান যাত্রার মধ্যে রয়েছে অম্বুবাচী, তাই অম্বুবাচীর মধ্যে জগন্নাথ দেবের স্নানযাত্রা করা যাবে কি না, এছাড়া পূর্ণিমা তিথি কখন লাগছে ও কখন ছাড়ছে এবং সত্যনারায়ণ পুজো ও মা লক্ষ্মীর পুজো এই সময় করা যাবে কি না। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই প্রভু জগন্নাথ ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা। স্নান যাত্রা কবে পড়েছে এবং পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, এছাড়া পূর্ণিমা তিথির নিশি পালন ও সত্যনারায়ণ পুজোর সময় কখন থাকছে, এই সময় যেহেতু অম্বুবাচী রয়েছে তাই অম্বুবাচীর মধ্যে জগন্নাথ দেবের স্নানযাত্রা কিভাবে অনুষ্ঠিত হবে এবং পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণ পুজো করা যাবে কি না, সমস্তটাই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, তো চলুন এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে শুরু হবে জগন্নাথ দেবের স্নানযাত্রা। বন্ধুরা, চান্দ্রপঞ্জিকা অনুসারে এটি জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি হলেও এটি মূলত পড়েছে আষাঢ় মাসে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে বাইশে জুন দু হাজার চব্বিশ এবং বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে একুশে জুন দু হাজার চব্বিশ এবং বাংলার ছয়ই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে বাইশে জুন দু হাজার চব্বিশ বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার সকাল ছটা তেত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথির নিশি পালন হবে একুশে জুন দু হাজার চব্বিশ এবং বাংলার ছয়ই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শুক্রবার দিন। এদিনে সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হবে ইংরাজির একুশে জুন দু হাজার চব্বিশ এবং বাংলার ছয়ই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শুক্রবার সন্ধে ছটা তেইশ মিনিটের পর থেকে সন্ধে সাতটা উনষাট মিনিটের মধ্যে। আর এই দিনেই থাকছে মা লক্ষ্মীর পুজো। বন্ধুরা, গঙ্গা স্নানের বিশেষ সময় থাকছে একুশে জুন দু হাজার চব্বিশ শুক্রবার সকাল ছটা পঞ্চাশ মিনিটের পর থেকে সন্ধে ছটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করলে সর্বপাপ ক্ষয় হয় এবং বিষ্ণুলোকে গমন করা যায় এবং অক্ষয় পথ প্রাপ্ত লাভ হয়।
আষাঢ় মাসের পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো, মা লক্ষ্মীর পুজো অনুষ্ঠিত হবে একুশে জুন দু হাজার চব্বিশ শুক্রবার দিন এবং প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হবে বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার। আর এই দিনেই থাকছে অম্বুবাচী। তাই এই অম্বুবাচীর মধ্যে কি প্রভু জগন্নাথ দেবের বাড়িতে স্নানযাত্রা করানো যাবে কি না বা স্নান যাত্রায় অংশগ্রহণ করা যাবে কি না? তবে হ্যাঁ বন্ধুরা, জগন্নাথ দেবের স্নান যাত্রা করা যাবে এবং ঘরে জগন্নাথ দেবের জগন্নাথ দেবের স্নান অভিষেকও করানো যাবে। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ রয়েছে যে জগন্নাথ দেবের স্নান যাত্রায় কেউ যদি অংশগ্রহণ করে এবং দর্শন করেন তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। বাড়িতে যদি প্রভু জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর মূর্তি বা চিত্রপট থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে এই দিনে আপনারা স্নান অভিষেক করাবেন এবং ফলের রস দিয়ে আপনারা স্নান অভিষেক করাবেন। তারপর জল দ্বারা স্নান অভিষেক করিয়ে আরতি ও ভোগ নিবেদন করবেন। এরপর আপনারা এরপর আপনারা যে কোনো প্রভু জগন্নাথ দেবের মন্দির বা ইস্কন মন্দিরে আপনারা অংশগ্রহণ করতে পারেন। বন্ধুরা, জগন্নাথের স্নানযাত্রা নিত্যকর্মর মধ্যে পড়ে, তাই শাস্ত্রে অম্বুবাচীর মধ্যে নিত্যকর্মের বিধান রয়েছে, কিন্তু কাম্য কর্ম করা যাবে না। তাই অম্বুবাচীতে জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং ঘরে নিত্য পুজো করা, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করা যাবে। এছাড়া গোপাল সেবাও করা যাবে, কারণ গোপাল সেবাও নিত্যকর্মের মধ্যে পড়ে। এছাড়া তুলসী গাছে জল দেওয়া, তুলসী গাছে সন্ধে প্রদীপ দেওয়া, ঘরের আসনে পুজো করা এবং ঘরের আসনে সন্ধে প্রদীপ দেওয়া, ভোগ নিবেদন করা, এই সব কাজগুলি, নিত্যকর্মগুলি আপনারা করতে পারবেন। আপনারা নিঃসংকোচে বাড়িতে জগন্নাথ দেবের স্নান অভিষেক করাবেন, পুজো অর্চনা করবেন এবং সুন্দরভাবে ভগবানের সেবা যত্ন করবেন এবং ভোগ নিবেদন করবেন, প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রভু জগন্নাথ দেবের কৃপা ও আশীর্বাদ পেতে জয় জগন্নাথ লিখে কমেন্ট করবেন। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলি নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।